আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. বলতে পারেন ফার্স্ট ব্লগ এটা আমার ইউটিউবে। তো চলে যাচ্ছি ফেস্টিভ্যালে, ওমান ফেস্টিভ্যালে। আজকে হচ্ছে লাস্ট ডেট। তো এতদিন যাই নাই, যাবো না যাবো না এরকম করে, তো আজকে ভাবলাম যে ঠিক আছে চলে যাওয়া যায়। তো আমি ঘুম থেকে উঠছি, মুখ টুক ধুয়ে বসছি, চুলায় চা বসাই দিছি, জাস্ট চাটা খেয়ে আপনারা রওনা দিব ফেস্টিভ্যালের জন্য। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, let's go.
আমি স্যান্ডেল পরে চলে আসছি, যার কারণে এখন আবার জুতা কিনতে আসছি। হুম, ঠান্ডা বাতাস এখানে।
বিচ নিয়ে নেয় না তুই।
নিব।
এদিকে এদিকে এদিকে, তুই এদিকে আয়। তুই কুর্সি এটা তাই, কুর্সি এটা তাই।
মামা দেখি দেখি, না না এদিকে ঠিক আছে, আর উঠতে ইচ্ছা করতেছে না।
আমরা চলে আসছি বিচে, এখন বসে থাকছি এখানে। এই যে মাম্মা, মাম্মা মাম্মা দেখো দেখো, কি ওয়াশরুমে যাও নাই?
বুদবুদ।
মাম্মা খুশি হয়ে গেছে, আমরা বিচে এসে খুশি হয়ে গেছি না? হ্যাঁ, ও বিচে এসে খুশি হয়ে গেছে। এখানে বাতাসটা আলাদা একটা আরাম না?
হুম।
ও এখানে যে বাতাস, আল্লাহ আমার ফ্যান ট্যান ভিজে যাচ্ছে। ও এখানের প্লেসটা আপনাদেরকে কিভাবে বোঝাবো, এত যে সুন্দর। দাঁড়াও দাঁড়াও, ও এখানে বাতাস আর এত যে সুন্দর, আল্লাহ। যাচ্ছিলাম ফেস্টিভ্যালে, কিন্তু চলে আসছি বিচে। আগে বিচ ঘুরে তারপরে যাব ফেস্টিভ্যালে।